Mystery box, to be honest আমি মিস্ট্রি বক্স কিনি না বা নেই না। কেন? দুইটা কারণে। ফার্স্ট অফ অল, আমার মনে হয় না মধ্যবিত্ত পরিবারের কোনো মানুষই হচ্ছে কি বই দিবে বা কি পাবো এটা না জেনে হচ্ছে টাকা আগে থেকে দিয়ে দেওয়াটা পছন্দ করে। প্রি অর্ডারের ক্ষেত্রেও সেম কথা, প্রি অর্ডার নিয়ে তো এখন অনেক রকমের বিপরীত ধারণা চলছে। তো তারপরেও সেকেন্ড কারণ কি? সেকেন্ড কারণ হচ্ছে মিস্ট্রি বক্সের ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে নতুন রাইটারদের বই থাকে। তো নতুন রাইটারদের সবার লেখা ভালো হয় বিষয়টা এরকম না, আবার সবার লেখা খারাপ হয় বিষয়টা এরকম না। অনেক রাইটার আছেন যারা নতুন নতুন এসে পুরো মার্কেট কাঁপাই দিচ্ছেন। তো এই জন্য আমি এর আগে কোনো সময় মিস্ট্রি বক্স নেই নাই। বাট বইনগরের এবারের <coughs> মিস্ট্রি বক্সের একটা অফার দেখলাম এবং আমার কাছে মনে হলো যে যেহেতু পেজ খুলছি, সো একটা রিস্ক নেওয়া যেতেই পারে।
2,000 years later.
এই হচ্ছে মিস্ট্রি বক্সের এবারের তিনটা বই, বইনগর থেকে যে মিস্ট্রি বক্স দিয়েছিল। নাবিল মুহতাসিমের সর্বে সর্বা, তৌফির হাসান ও রাকিব ভাইয়ের হচ্ছে আধার উপাখ্যান, আর হচ্ছে মাসুদুল হকের অসচরাচর 2। তো এই তিনটা বই যখন বইমেলায় আসছে, তিনটা বই নিয়ে সেপারেট ভিডিও করছি। আমার ইচ্ছা ছিল যে বই তিনটা পড়ে নিয়ে ডিটেলসে ভিডিও দেওয়ার, সেটা ডেফিনেটলি দিব। বাট বইনগরের এই মিস্ট্রি বক্সটা কেন আমার কাছে ভাল লাগছে, তার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল যদি হচ্ছে সবগুলোর মুদ্রিত মূল্য দেখে নিই, সবগুলোই হচ্ছে চিরকুট প্রকাশনীর। হয়তোবা চিরকুট প্রকাশনীর বলেই বইনগর অনেক কম প্রাইসে দিতে পারছে। যেমন এইটার মুদ্রিত মূল্য হচ্ছে 200 টাকা। তারপরে হচ্ছে আধার উপাখ্যান, আধার উপাখ্যানের মুদ্রিত মূল্য হচ্ছে কত? 240 টাকা, 200 240 মানে 440। আর হচ্ছে সর্বে সর্বার মুদ্রিত মূল্য হচ্ছে 520 টাকা, তার মানে হচ্ছে 960। টোটাল হচ্ছে 960 টাকা পরে মুদ্রিত মূল্য। সো আমরা জানি যে হচ্ছে ইভেন বইনগরেরও হচ্ছে যেই রেজিস্টার্ড বুক রিডার যারা, তাদের ক্ষেত্রেও যখন ছাড় হয়, ম্যাক্সিমাম চিরকুট প্রকাশনীর ছাড় যখন হয় তখন হচ্ছে 50% থাকে, মাঝে মাঝে হচ্ছে স্পেসিফিক কিছু বইতে 60 to 65% ছাড় পর্যন্ত যায়। তাহলে যদি একটা কুইক ক্যালকুলেশন করে ফেলি আমরা, যে ৩৬০ টাকা ছিল এই মিস্ট্রি বক্সের প্রাইস, তাহলে ৩৬০ টাকা যদি হয়, মিউজিক বেজে উঠছে, ৩৬০ টাকা যদি হয় তাহলে হচ্ছে ৯৬০ ভাগ ৩৬০, ও উল্টা বলছি, ৩৬০ ভাগ ৯৬০, 62.5%-এর কাছাকাছি। তার মানে হচ্ছে 62% ছাড় মোটামুটি পাওয়া যাচ্ছে। তো খারাপ না, এটা আমার কাছে ভালো ভালো মনে হয়েছে। এবং টু বি অনেস্ট, আমি আরও অন্যান্য মিস্ট্রি বক্সের ইয়া দেখছি, মিস্ট্রি বক্স দেওয়ার পরে মিস্ট্রি বক্সে কী বই দেয় সেটা দেখছি। অ্যাজ এ সিলেক্টিভ রিডার হিসেবে, সিলেক্টিভ রিডার কেন বললাম, আমি সব বই হচ্ছে সবসময় কিনি না, স্পেসিফিক যখন অফার আসে তখন সেই বইটা কিনি। একটা বই উইশ লিস্টে অনেক দিন ধরে পড়ে থাকে, তারপরে বই কিনছি, এরকমও এক্সাম্পল আছে। এবং আমার মনে হয় ম্যাক্সিমাম বাংলাদেশের পাঠক যারা সবাই স্টুডেন্ট এবং তারা এই কাজটাই করে থাকে, অনেক দিন ধরে টাকা জমায় তারপরে বই কেনে। সো তার তুলনায় আমার কাছে মনে হয়েছে এবারের মিস্ট্রি বক্সটা ভালো, এবং বইনগরের মিস্ট্রি বক্স মানেই হচ্ছে সেরা, এটা সবসময় আমরা দেখি। তো এই কথাটাকে মোটামুটি সাপোর্ট দেওয়া যাচ্ছে, হ্যাঁ, এই বইনগরের মিস্ট্রি বক্স মানেই সেরা। তো এইটাই আমি আসলে দেখতে চাইছিলাম যে বইনগর যে বলে এত যে বইনগরের <coughs> মিস্ট্রি বক্স মানেই সেরা, সেটা সত্যি কিনা। তো না, তারা তাদের যেই কথাটা বলে সেটা তারা মেনটেন করছে। সবগুলো বই অনেক সুন্দর লাগছে, টু বি অনেস্ট আমার কাছে দেখে অনেক ভালো লাগতেছে। সবগুলো বইয়ের উপর ডিটেলস রিভিউ থাকবে। একটা জিনিস বলা হয় নাই, সবগুলো বইয়ের সাথেই একটা করে বই রিলেটেড বুকমার্ক দেওয়া আছে। তো ডেফিনেটলি এটা বইনগর থেকে কালেক্ট করে নেবেন। যারা অলরেডি হচ্ছে মিস্ট্রি বক্স অর্ডার করেছেন, আজকেই এবার গিয়ে দেখে এসেছি, আজকেই হচ্ছে অনেকগুলো একেবারে থরে থরে এই মিস্ট্রি বক্সের ইয়াগুলো প্যাকেজ করা হচ্ছিল, সেখান থেকে আমি আমারটা নিয়ে আসছি। আপনাদেরটাও খুবই শীঘ্রই কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। তো আজকে আপাতত এই পর্যন্তই।
চোখ রাখুন the brown storyteller Facebook পেজে।